বিচার সবার আগে অনেক দরকার আছে। কুমিল্লা মুরাদনগরের ঘটনা লই ফেসবুকে গালি দিমু। কিছু বিয়সুত মারানির ফুত আছে না, বিয়সুত মারানির ফুত তো চিনেন। কিছু বিয়সুত মারানির ফুতে মুসলিম সে মুসলিম হোলা হিন্দু হিন্দু মহিলার লগে আকাম করছে, মানলাম সে আকাম করছে। সে আকাম করার পরে তার বাংলাদেশের যত আইন আছে সর্বোচ্চ আইনে তার বিচার হইব। তোরা দে এ বেডিগার দে বেডিগার কাপড় দে খুলি দে, তোরা দে ভিডিও করলি, ভিডিওটা করে দে সোশ্যাল প্ল্যাটফর্মে দে ছাড়লি। সবার আগে আমি মনে করি, সবার আগে মানে আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি দে সবার আগে যে বেটা দর্শন করছে হে বেটার বিচার হওয়া পরে, আর যে যে বিয়সত মানানোর ফুতাগুলো আছে না, তোকে বিচার সবার আগে অনেক দরকার আছে। তোকে বিচার সবাই সবার আগে অনেক দরকার আছে। কিল্লাই তোরা যেমন যেতে যেমনে পারছ ভিডিওটা ডাউনলোড করে যেতে যেমনে পারছ সোশ্যাল প্ল্যাটফর্ম হারে দিছ দুগে বিউর লাই, মানে দুগে বিউ আইলে তো টাকা আইব, তোকে বিউ সত মানে। আর সর্বোচ্চ আমি মনে করে দেম যে বেটা দর্শন করছে এই বেটার বিচার হরা করো, আর যে বেটা ভিডিওটা করে সোশ্যাল প্ল্যাটফর্মে ছাড়িয়ে দিছে ওই বেটাকে বিচার সবার সবার আগে করো। তারা ওই ভিডিওটা করে সোশ্যাল প্ল্যাটফর্মে ছাড়িয়ে দিছে ও হেদের বিচারটা সবার আগে করা উচিত। যে বেটা দর্শন করছে তারা তোরা দড়ি রাখ, দড়ি রাখ, দেশে দেশে আইন আছে, আইনের হাতে তুলি দে। তোরা দে বেড়া চলি গেল, বেড়া চলি গেছে, বেড়া চলি জানার পরে তোরা দে বেডিগারের দে লাঞ্ছিত করছ, তোরা বেডিগারের দে লাঞ্ছিত করে দে, বেডিগারে উলঙ্গ করে দে করে দে তোরা দে ভিডিওটা বানাইছ, ভিডিওটা বানাতে সোশ্যাল প্ল্যাটফর্মে ছাড়ছ, সবার আগে তোকে বিচার হওয়া উচিত। তো সাত রাস্তার মোড়ে আনি সবার জনসম্মুখে ফাঁসি দেওয়াটা উচিত। তোকে ফাঁসি দিলে বাংলাদেশের কিছু আবাল মার্কা বিউ ব্যবসায়ী আছে না, সব বিউ ব্যবসায়ী সাবধান লোক। কারণ আর মতে আর মতে সবার আগে তোগো মনে কর, তোগো তোগো যে মনে কর তোরা যে ভিডিওটা বানাই দে সোশ্যাল প্ল্যাটফর্মে ছাড়ছত, সবার আগে তোকে তোকে বিচার হওয়া উচিত। যে বেটা দর্শন করছে হে বেটার তো বিচার হওয়া অবশ্যই হইব, অবশ্যই হওয়া উচিত। করে সোশ্যাল প্ল্যাটফর্মে ছাড়ে তাদেরকে আগে গণদোলাই দেওয়া উচিত। বিচার সবার আগে অনেক দরকার আছে। কুমিল্লা মুরাদনগরের ঘটনা লই ফেসবুকে গালি দিমু। কিছু বিয়সুত মারানির ফুত আছে না, বিয়সুত মারানির ফুত তো চিনেন। কিছু বিয়সুত মারানির ফুতে মুসলিম সে মুসলিম হোলা হিন্দু হিন্দু মহিলার লগে আকাম করছে, মানলাম সে আকাম করছে। সে আকাম করার পরে তার বাংলাদেশের যত আইন আছে সর্বোচ্চ আইনে তার বিচার হইব। তোরা দে এ বেডিগার দে বেডিগার কাপড় দে খুলি দে, তোরা দে ভিডিও করলি, ভিডিওটা করে দে সোশ্যাল প্ল্যাটফর্মে দে ছাড়লি। সবার আগে আমি মনে করি, সবার আগে মানে আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি দে সবার আগে যে বেটা দর্শন করছে হে বেটার বিচার হওয়া পরে, আর যে যে বিয়সত মানানোর ফুতাগুলো আছে না, তোকে বিচার সবার আগে।